আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে পাঙ্গাস মাছের একটা রেসিপি একটা রেসিপি শেয়ার করবো। অনেক স্বাদের, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, কিন্তু সহজ আবার অনেক মজার একটা খাবার। এগুলো কাইটটা প্রসেসিং করে নেই, তারপরে আপনাদের সাথে আবার দেখাইতেছি। এই যে দেখেন কিসের মতো লাগতেছে গরুর মাংস। এগুলো কি গরুর মাংস? আরে না, এটা তো হচ্ছে পাঙ্গাস মাছ, জাতীয় মাছ পাঙ্গাস। আজকে পাঙ্গাস মাছ দিয়ে গরু মাংসের মতো করে ভুনা করবো। এই রেসিপিটা অবশ্যই সবাই একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয় এবং সুস্বাদু হয় এই খাবারটা। মানে একবার খেলে বারবার খেতে মন চায়। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এই যে একটা কড়াই বসাই দিলাম। আর যেহেতু পাঙ্গাস মাছ একটু তেল তেলা, সেজন্য আমি তেলের পরিমাণটা পরিমাণ মতো দেবো তেলের ইয়াটা। আমি যেহেতু বুনা বুনা করবো এই জন্য পেঁয়াজের পরিমাণটা বেশি। আর শীতকাল যেহেতু পেঁয়াজ কলির দিন, এই জন্য ওরা পেঁয়াজ কলি পাঠাইছে, সাথে একটু পেঁয়াজ কলিও দেবো। এখন দোনোটা ভাজা ভাজা করে নেমনে দিয়ে দেবো কাঁচামরিচের ফাঁকে। দেখেন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি সব পদের মশলা দিয়ে দেবো। এই যে এখানে আছে মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, গরম মশলা, ধনিয়া জিরার গুঁড়া, আদা রসুন। এখন এগুলো সবগুলো দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে দেবো। মশলাটা একটু কষানো হোক, তারপরে দিয়ে দেবো টমেটো। এখন এই যে টমেটোগুলো দিয়ে দেবো, সাথে মাছগুলো দিয়ে দেবো। টমেটোগুলো গলতে সময় লাগবে না। এখন দোনোটা একসাথে ভালো করে কষাই নেবো। আর আপনারা কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা অসম্ভব মজা হয়। যে সবগুলো ভালো মতো মিশিয়ে নিতেছি। চলেন দেখি মাছের কি অবস্থা। এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। আর আমি প্রায় তিরিশ মিনিট ধরে কষাইতেছি। কষাইতে কষাইতে এই অবস্থা, এমন কালার আসছে। আর বেশিক্ষণ কষাবো না, সামান্য একটু ঝোল দেবো। আর অনেকে হয়তো ভাববেন যে পাঙ্গাস মাছ এমনিতে গোস্ত বেশি থাকে মাছে, এটা আবার কিভাবে খাওয়া যায়, গন্ধ আসবে কিনা। আসলে আপনারা যদি মশলাটা পরিমাণ মতো দেন আর ভালোভাবে কষিয়ে নেন অনেকক্ষণ সময় নিয়ে, এটাতে গন্ধ আসবে না। এটা কিন্তু প্রায় মনে হয় আমার থেকে, মানে আমি খাই তো এই জন্য আমার যে ইয়েটা এটা আপনাদেরকে বলতেছি, মানে গোস্ত বোনার মতনে লাগে, অনেক টেস্টি হয় এই খাবারটা। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ঘরে বানিয়ে দেখবেন। আর এই মাছ ভুনাটা কিন্তু অসম্ভব মানে স্বাদ হয়। মানে আমার ছেলে মেয়েরা যদি এভাবে একটু ভুনা করে দেয় না, ওরা আর কিছুই লাগবে না, অন্য যত কিছু করেন ওরা কিন্তু এটা দিয়ে খাবে, ওরা অনেক পছন্দ করে। আপনারা সবাই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন এভাবে রান্না করে, এটা অনেক মজা হয়।
এই যে এটা কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে কষাইছি, আর এটা কিন্তু মানে জোরে সোরে নাড়াচাড়া দেওয়া যাবে না, আস্তে করে নিজের সাবধানতা মতো নাড়াচাড়া দিবেন, তাহলে মাছগুলো আস্তে থাকবে। এই যে দেখেন আমার মাছগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে। এখন মানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো, যতটুকু প্রয়োজন। আপনারা আপনার প্রয়োজন মতো পানি দিতে পারবেন, যতটুকু আপনারা ঝোল রাখতে চান। আর একটু হোক, হওয়ার পরে ধনে পাতা দিয়ে নামাই নে মনে। আর যে রান্না শেষ, এখন ধনে পাতা দিয়া নামাই নেবো। আর সবাই আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি নতুন হয়ে থাকেন আমাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।